কিন্তু আপনি তো কথা বলেন না। অনেকবার জানতেও চাইছি যে আসলে আপনার এই বিয়েতে মত আছে কিনা। কাকা আমারে বারবার বলতো যে আপনার নাকি বিয়েতে মত আছে, আপনি ব্যস্ত, আপনি ইউনিভার্সিটিতে, এই জন্য কথা বলতে পারবেন না। আমি অনেক স্বপ্ন নিয়ে এখানে আইছিলাম জানেন। এয়ারপোর্ট থেকে নামার পরে আমি বুঝছি এই বিয়েতে আপনার মত নেই। আমি তারপরও চেষ্টা করছি আপনার মনের মতো চলার জন্য, কিন্তু আমি তো পারি না। কেমনে পারি বলেন? আমি তো আর আপনাদের মতো এরকম পরিবেশে বড় হই নাই। আপনি যদি আমার একটা বার বলতেন ফোন করে যে আপনার এই বিয়েতে মতামত নাই, বিশ্বাস করেন আমি আসতাম না, আমি চলে যেতেছি। তবে আমার মাফ করবেন, আমি আপনার ডিভোর্স দিতে পারবো না। আমি চলে যাওয়ার পরে আমি কাকারে কমু যে আসলে আমার আমার ভালো লাগে না, ডিভোর্সটা আপনি দিয়ে, আমি পারবো না। কিছু মনে না করলে একটা কথা বলি, আপনারা যেটা জীবন মনে করতেছেন এটা আসলে জীবন না, এটা একটা খানিক সময়ের মজা। চেষ্টা করে নিজের যত্ন নেওয়ার জন্য।